আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো কলমি শাকের পাকোড়া রেসিপি। এই নাস্তাটি ভীষণ হেলদি এবং অনেক বেশি মজার। বিকেলের নাস্তা হিসেবে চায়ের সাথেও খেতে পারবেন এই পাকোড়াটি, অথবা ভাতের সাথেও খেতে পারবেন। যেসব বাচ্চারা একদমই শাকসবজি খেতে চায় না, কোষ্ঠকাঠিন্যে ভোগে, তো তাদেরকে আপনারা যে কোনো শাক বা যে কোনো সবজি দিয়ে এইভাবে একই নিয়মে পাকোড়া তৈরি করে দিতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে আজকের রেসিপিটি। খুব সহজভাবে দেখিয়েছি, চলুন পুরো রেসিপি দেখিয়ে নেওয়া যাক। কলমি শাকের পাকোড়া তৈরির জন্য একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি এক মুঠো আগে থেকে কেটে বেছে নেওয়া কলমি শাক। তো কলমি শাকের এই পাতার অংশটা একটু বেশি নিয়েছি আর ডাঁটার অংশটা কম নিয়েছি। এখন এই শাকগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ধুয়ে পানিটা চেপে ফেলে দিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আপনি চাইলে কিন্তু শাকগুলো আরও বেশি কুচি করেও কাটতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে, কোনো সমস্যা নেই। আবার চাইলে এভাবেও কাটতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুইটা দেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি লম্বা করে পাতলা করে কুচি করে নিয়েছি। এরপরে একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কেচি দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিলে হাতে ঝাল লাগার কোনো সম্ভাবনা থাকে না, আবার হাত দিয়ে ধরতেও হয় না, তো খুব সুবিধা হয়। এরপরে আধা চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা বাটা ও রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অর্থাৎ হাফ চামচের মতো। আমার এখানে কলমি শাকটা ধুয়ে চেপে নেওয়ার পরে এক কাপের মতো হয়েছে। আর এক কাপ কলমি শাকের জন্য সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখন এই শাক আর উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে একদম কষলিয়ে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাবেন যেন আপনার হাতের ডলাতেই শাকগুলো আধা সিদ্ধ হয়ে যায়। চাইলে কিন্তু আপনি কলমি শাকগুলো হালকা ভাপিয়েও পাকোড়া তৈরি করতে পারেন, তবে সেটার টেস্ট কেমন হবে আমার জানা নেই। আমি এভাবে কাঁচাই তৈরি করি, এটা ভালো লাগে খেতে। যে কোনো শাক দিয়ে এভাবে কাঁচা হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে তৈরি করলে মজা হয়। তো শাকগুলো এমনভাবে মাখাবেন যেন দেখে মনে হয় শাকগুলো ভাজি করে রেখেছেন এমন। খুব ভালোভাবে মাখিয়ে নিলে এই শাক থেকে পানি বের হবে আর এটা পাকোড়া তৈরি করার সময় খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন এভাবে করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব বেসন। আপনি চাইলে আটা অথবা চালের গুঁড়াও দিতে পারেন। তো আমি বেসন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। খুব বেশি বেসন দিবেন না, তাহলে আবার আটা আটা লাগবে, খেতে ভালো লাগবে না। এক টেবিল চামচের একটু কম দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এতে করে মুচমুচে হবে পাকোড়া। এবং এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা ভেঙে তারপর আমি অ্যাড করছি। প্রত্যেকটা পাকোড়া বা প্রত্যেকটা সবজি দিয়ে যখন পাকোড়া তৈরি করবেন তখন অবশ্যই একটা ডিম অ্যাড করবেন, বা আপনি যে পরিমাণ তৈরি করবেন সেই অনুযায়ী ডিম অ্যাড করবেন। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করছি তাই একটা ডিম দিচ্ছি, আপনি বেশি তৈরি করলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর ডিমটা দিলে কিন্তু খুব মানে ফ্লাফি হয়, খেতেও অনেক মজার হয়। বাচ্চারা বুঝতেই পারবে না যে আপনি তাদেরকে শাক সবজি খাওয়াচ্ছেন।
এখন খুব ভালোভাবে হাত দিয়ে নরম নরম করে সফট করে মাখিয়ে নিতে হবে। আপনি চাইলে কিন্তু এই পাকোড়াগুলো শুধুমাত্র এক প্রকার শাক না দিয়ে বিভিন্ন রকম শাক বা বিভিন্ন রকম সবজি পাতলা করে চিকন করে কেটেও কিন্তু একইভাবে পাকোড়া তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন, অথবা বিকেলের নাস্তা হিসেবে সবাই মিলে খেতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। খুব ভালোভাবে মাখিয়ে নেবেন যাতে করে বেসনের কোনো প্রকার লাম্পস বা দলা না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই সব কিছু যাতে ভালো মতো মিশে যায় এভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন চলে যাব ভাজতে। তো চুলায় একটা ছোটো সাইজের প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সরিষার তেল। আপনি যে কোনো রান্নার তেল দিয়ে এটা ভেজে নিতে পারেন, আমি সরিষার তেল দিয়ে আজকে ভাজবো। প্রত্যেকটা পাকোড়া যাতে একই সমান হয় আর গোল গোল দেখতে হয়, দেখতে ভালো হয়, তার জন্য আমি একটা কুকি কাটার ব্যবহার করেছি গোল সাইজের। তো এভাবে করে কুকি কাটারটা তেলের উপরে দিয়ে আমি মাঝখানে এই মিশ্রণটা দিয়ে দিলাম। তো এরপরে আমি দুইটা কাঁটা চামচের সাহায্যে কুকি কাটারটাকে উঠিয়ে উঠিয়ে আবারও বসিয়ে দিচ্ছি, দিয়ে একইভাবে একই সাইজ করে সবগুলো পাকোড়া তেলের মধ্যে দিয়ে দিব। আপনি চাইলে হাত দিয়ে ছোট বড় করে যেভাবে ইচ্ছা অথবা এভাবে করেও আপনারা কুকি কাটারের সাহায্যেও মানে ভেজে নিতে পারেন। তো দেখুন খুবই ইজি। আর আমি যেহেতু সরিষার তেলে এই পাকোড়াগুলো ভাজছি তাই একটু ফেনা বা বুদবুদের পরিমাণটা বেশি হবে, আর মিশ্রণের ভিতরে যেহেতু ডিম আছে সেজন্য আরও একটু বেশি ফেনা ফেনা হয়েছে। আপনি চাইলে সয়াবিন তেল বা যে কোনো তেলে এটা ভেজে নিতে পারেন। পাকোড়াগুলো এক পাশে লাল লাল হয়ে গেলে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। তাড়াহুড়া করতে যাবেন না, একদম মিডিয়াম টু লো ফ্লেমে চুলার আঁচটা রেখে একটু সময় নিয়ে ভালো মতো ভেজে নেবেন, তাহলে ভেতরটা খুব সুন্দর করে সিদ্ধ হবে। আর যদি চুলার আঁচটা বাড়ানো থাকে তাহলে উপরে কালার চলে আসবে আর ভেতরটা কুকড হবে না বা সিদ্ধ হবে না। তাই একটু সময় নিয়ে পাকোড়াগুলোকে মুচমুচে করে লাল লাল কালার করে ভেজে নেবেন, তাহলে খেতে বেশি মজা লাগবে। আপনি চাইলে আরও বেশিও মুচমুচে করতে পারেন। তো দেখুন ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। আর এই পাকোড়াগুলো খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। বিকেলের নাস্তায় বা চায়ের সাথে বা মেহমান আপ্যায়নে খুব ঝটপট, কিন্তু এটা দশ মিনিটও লাগেনি হয়তো বা আমার এটা তৈরি করতে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি করে ফেলা যায়। তো চাইলে এটা ভাত দিয়েও খেতে পারেন, আবার চাইলে নাস্তা হিসেবেও খেতে পারেন। আমি ভেঙে দেখাচ্ছি, ভীষণ লোভনীয় হয়েছে। আজকের কলমি শাকের পাকোড়া রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর চাইলে ভিডিওটি প্রিয়জনদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।